মুয়াজ্জিন অধিকাংশ কি করছে? আসসালাতু খায়রুল মিনারে নায়, মানে কিচ্ছু বলেনি, যে কটা বলেছে সব ভুল, একটা ঠিক না। আর সালাতো হবে না, সালাতু হবে, তো হবে না, খয়রুল হবে না, মিনার নায়ও হবে না, যা বলেছে সব ভুল। কথা বুঝাচ্ছেন না? কিন্তু আমরা ঘরে বেলা শুনছি এই আজান হচ্ছে, চুপ কর। কারোর ভুল ধরার ক্ষমতা নেই কি আজানটা দিল। সেই জন্য আজান সালাতু খায়রুম কিনা হবে? আসসালাতু খায়রুম মিনান নাওম, মিনান নাওম। লোক পাগলা হয়ে যাবে, ছেলে মেয়ে কথা বলি আবার মধুর মতো শব্দ আছে, চেল্লাচ্ছে কেন, চুপ। আর এখন আজান দিলে কেউ চুপ করে না, বুড়ো চুপ করে না, বুড়ো চুপ করে না, শুধু চিল্লে। আর আজান তো ভুল হচ্ছে। আর ভালো ভালো কারি সাহেব রাখবে, এরা পয়সা দেবে না। ওরা ওই ঘুগড়ু ইমাম না ওই সালামে খয়রন মিনারে নায়, খয়রুল আমার মামু, মানে যার যা খুশি সে তাই বলছে। খয়রুলের মামু মসজিদে গিয়ে লোকে শোনাচ্ছে খয়রুল আমার মামু, কিন্তু অরিজিনাল কি হবে? আর এদিকে আল্লাহ আকবার, আল্লাহ কিচ্ছু বলে শুধু আওয়াজ দিচ্ছে। কথা বুঝতে পারছেন? এরকম করলে আল্লাহ খুশি না বেজার? আমরা শুনি 24 ঘন্টা আজান, নবীর মেম্বারে বসে বলছি, সেজন্য বলছি যাতে করে মুয়াজ্জিনদের সেরে যায়। তাহলে তোমার কি বলতে হবে? আল্লাহু আকবার, আল্লাহ সেও ভুল, আল্লাহু আকবার বলা যাবে না, ওখানে গইন হয়ে যাবে। আক বলতে হবে। কি বলতে হবে? আক আক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। 2-2.5 ঘন্টা ওয়াজ করে হয়, তবু যা হয়েছে আল্লাহ শুকর। ভাই হুজুর কেবল এসে গেছেন, আপনারা সবাই খুশি তো? তাকবীরে ধ্বনি দেন, নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর, নারী তাকবীর। তাহলে মাদ্রাসা সাউতুল কোরআন সকলের দাওয়াত থাকলো। সামনে মঙ্গলবার 9 জানুয়ারি 23শে পৌষ, যদি মনে হয় একটু যাবেন। মোসাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল আলাইহির নামকরণে মাদ্রাসা, পীর আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা সাউতুল কোরআন, যাবেন সবাই। হুজুর কেবলা এসেছেন, ওয়াজ নসিহত করবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই যদি মনে হয় আমরা সবাই খুশি, উচ্চ স্বরে একটা বার তাকবীর দেবেন জোরে, নারী তাকবীর, এই তাকবীরটা দিলাম এজন্য আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। রাসূল বললেন আলেম ওলামা আমি রাসূলুল্লাহ আমার ওয়ারিশ। আলেমদের সম্মান দিয়েছেন আল্লাহ, আলেমদের ওয়ারিশ বলেছেন আল্লাহর রাসূল। সেজন্য আলেমের সম্মান দিয়েছে আল্লাহ, আমরা সম্মান দিলে খুশি হবে কে? আল্লাহ। সেজন্য আল্লাহ পাক আমাদের প্রত্যেকের শোনা বলার চেয়ে বেশি বেশি করে আমল করার তৌফিক দান বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ আল্লাহুম্মা।